মাছ কাটার এমন পদ্ধতি দেখলে বন্ধুরা আপনারাও চমকে যাবেন। কোনো রকম গ্যাস লাগবে না, গ্যাস ছাড়া আজকে তোমাদের ডিম সিদ্ধ করে দেখাবো। বন্ধুরা, ডিমের মধ্যে এরকম কখনো কাঠি খুঁজে দেখেছেন? আজকে কিন্তু আপনাদের এরকম ধামাকাদার অনেকগুলো টিপস শেয়ার করবো। ঘরে বসে কিভাবে বটি ধার করবেন সেই টিপসটাও আমি আজকে বলে দেবো। বন্ধুরা, এছাড়াও অনেক সংসারে হাজার হাজার টাকা বাঁচিয়ে নেওয়ার মতন ধামাকাদার টিপস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সাথে কিচেন রিলেটেড অনেকগুলো টিপস নিয়ে। দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের গ্যাসের মধ্যে ভাত ভাত থাকে এক সাইডে, এক সাইডে তরকারি থাকে, ডিম সিদ্ধ করার জন্য আলাদা কিন্তু জায়গা থাকে না, আর তাড়াহুড়া রান্নার সময় অনেকটা টাইম লেগে যায় ডিম সিদ্ধ হতে। তো কী করবে বন্ধুরা, এরকম হটপটের মধ্যে কাঁচা ডিম রেখে আর তারপরে কিন্তু গরম পানি এইভাবে ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দাও। বন্ধুরা দেখবে নিমিষের মধ্যে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা ডিম ছাড়াবার সময় আর একটা ঝামেলা লাগে। তো দেখো ডিমটা কিন্তু আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা পানিতে ভিজিয়ে আমি কিন্তু সুন্দর করে এরকম চামচের সাহায্যে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে অনেকগুলো ডিম নিয়ে টিপস শেয়ার করবো, তোমরা যেটা জানতে না সেটা কিন্তু আজকে আমি জানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে দেখো ডিমগুলোকে ছাড়ানোর সময় অনেকগুলো ডিম এইরকম ভেঙে গেছে। তো এগুলো ভেঙে যায় কেন সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে টিপসের মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকে আমি ইচ্ছা করেই ভেঙে দেখিয়েছি তোমাদেরকে, যাতে তোমরা এই টিপসটা দেখতে পারো। তো দেখো বন্ধুরা, ডিমের মধ্যে এইভাবে কাঁটি পরিয়ে দাও। কাঁটি পরিয়ে দিলে কি হবে, দেখো কখনো কখনো এরকম ধরনের ডিম আমাদের ছাড়াতে গিয়ে মাংস খাবলা উঠে যায়। তো দেখো যখন উঠে যাবে এবার কি হয়, এবার আমরা যখন এটা তেলে দিতে যাই বন্ধুরা, তখন ডিমের কুসুমটা বাইরে বেরিয়ে যায়। ডিমের কুসুম যাতে বাইরে বেরিয়ে না যায়, তো এরকম টুথপিক দিয়ে ডিমটার সাথে কুসুমটাকে কিন্তু আটকে দিতে পারো বন্ধুরা। দেখো আজকে কিন্তু তোমাদের সাথে শুটে দেখাবো বলে আমি কিন্তু এইভাবে ডিমটাকে ছাড়িয়েছি কিছুটা। আর বাদবাকি ডিমগুলো দেখো চামচ দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এটাও কিন্তু আমি ছাড়িয়েছিলাম শুধু তোমাদের সাথে দেখাবো বলে, আমি কিন্তু ইচ্ছা করে ডিমের এই ছালবাকলা তুলে নিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। তো দেখো ডিমটাকে কিন্তু আমি সুন্দর করে এইভাবে কাঁটি পরিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এই ডিমের মধ্যে অনেক সময় নুন হলুদ মাখাতে গিয়ে ডিম কিন্তু ভেঙে যায়। তো কিভাবে ডিম ভাঙবে না সেই টিপসটা তোমাদেরকে বলি। ফ্রাই প্যান বা কড়াই যাতেই তোমরা ডিম রান্না করো না কেন, সেখানে তেলটা গরম হলে তখন নুন আর হলুদ তেলের মধ্যেই দিয়ে দেবে বন্ধুরা। তাহলে আলাদা করে ডিমের মধ্যে নুন হলুদ লাগাতে হবে না। আর আলাদা করে নুন হলুদ না লাগানোর কারণে কিন্তু ডিমটা ভাঙবে না। এইভাবে যদি ডিমে নুন হলুদ লাগিয়ে থাকো তাহলে কিন্তু ডিম একদম ভাঙবে না। আর সুন্দরভাবে তোমরা ডিমের ঝোল রান্না করার সময় ডিমের কুসুম ডিমের মধ্যেই থাকে। কখনো ডিম যদি এরকম ভেঙে যায় তখন ঝোলের মধ্যে কিন্তু ডিমগুলো গলে যায় আর কিন্তু ডিম খেতে ভালো লাগে না। তো তোমরা যখন ডিম ভেঙে যাবে ঠিক এইভাবে টুথপিক দিয়ে রান্না করে দেখবে বন্ধুরা, ডিম কিন্তু কখনোই ভাঙবে না, ডিমের কুসুম ডিমের মধ্যেই থাকবে।
মিক্সার গ্রাইন্ডার দীর্ঘদিন ইউজ করতে করতে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে যতই মাজা হোক না কেন তারপরও একটা গন্ধ থাকে, আর তারপরে এই ব্লেডগুলোর যে ধার থাকে ধারটাও চলে যায়। তো দেখো যখনই ডিম রান্না করবে ডিমের খোসা কখনোই ফেলবে না। তো ডিমের খোসা এরকম গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আর দু থেকে তিন চামচ চা পাতা দিয়ে দেবে। চা পাতা দেওয়ার কারণে কিন্তু ডিমের গন্ধটা মিক্সার গ্রাইন্ডারের ভিতরে থাকবে না আর সুন্দর একটা গন্ধ হবে। বন্ধুরা এরপরে এইভাবে দুটোকে গ্রাইন্ড করে নাও। গ্রাইন্ড করে নিলেই কিন্তু হাত লাগানো ছাড়াই মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো মিক্সারের যে এই বাটিগুলো থাকে এগুলো কিন্তু দীর্ঘদিন ইউজ করতে করতে ধার চলে যায়। তো এই ডিমের খোসা চা পাতা একসাথে গ্রাইন্ড করলে কিন্তু এই ধারটা ফিরে আসে আর এর গন্ধটাও দূর হয়ে যায়, আর মিক্সার যে বাটিটা এগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এর যত ময়লা থাকে প্রত্যেকটা ময়লা কিন্তু এই গ্রাইন্ড করার পরে পরেই বেরিয়ে আসে। আর কি করবে বন্ধুরা, এটা ধুয়ে আনার পরে সামান্য একটু তেল দিয়ে সারা রাত এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবে। তো কি হবে, মিক্সার গ্রাইন্ডারের ব্লেডগুলো সুন্দর থাকবে, অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা বাজার থেকে বরবটি নিয়ে আসার পরে বরবটি কাটতে কিন্তু ঝামেলা লাগে, যেহেতু সরু সরু তাই জন্য। তোমাদেরকে দুদিন আগে মানে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বরবটি কীভাবে স্টোর করেছি। তো দেখো একটাও কিন্তু পাকিনি। এই ভিডিওটা কিন্তু আমার চার দিন আগে শ্যুট করা, মানে আজকে পাঁচ দিনের দিন আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালকে তো তোমরা সবজির স্টোরের ভিডিও দেখেই নিয়েছো। তো চার দিনের পরে আজকে কিন্তু পাঁচ দিন। তো দেখো আজকে কিন্তু এই বরবটি কাটছি পাঁচ দিন পর, একটা বরবটিও কিন্তু ভাঙেনি। যারা যারা কালকের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নেবে যে আমি কিভাবে এই বর্ষাকালে বরবটি স্টোর করি। এবার দেখো বরবটিগুলোকে ধুয়ে নিয়ে আসার পরে একসাথে এরকম সুন্দর করে বেঁধে নেবে গার্ডার দিয়ে, আর তারপরে কাটতে কিন্তু খুব সুবিধা হবে, একসাথে অনেকগুলো বরবটি তোমাদের কাটা হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে বরবটি কাটলে তাড়াতাড়ি করে বরবটি কাটা হয়ে যায় আর বরবটি কাটতে কোনো ঝামেলা লাগে না। এরপরে দেখো এই যে পাঁচ দিন পরে তোমাদেরকে শসা আর লেবু বার করে দেখাচ্ছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যে কালকে সেইটা। তো দেখো আজকে কিন্তু একদম শসাগুলোও পাকেনি আর লেবুগুলোও কিন্তু একদম তাজা রয়েছে। তো তোমরা কিন্তু কালকের ভিডিওটা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের অনেক উপকারে লাগবে সবজি কিভাবে এই বর্ষাকালে স্টোর করবে। তো দেখো আমরা কিন্তু এটা অনেকেই জানি আবার অনেকে জানি না। রেস্টুরেন্টে খেতে গেলে এরকম শশার মধ্যে একটা ডিজাইন বানিয়ে দেয়, তো ডিজাইনটা কিভাবে হয় সেটাই তোমাদের শেয়ার করি। এরকম ছিলনির সাথে তোমরা ছিলকাটা ছাড়িয়ে নেবে শশার থেকে, আর তারপরে এই ছিলনির যে সাইডে এই কোনা কোনা অংশগুলো থাকে ওগুলো দিয়ে একটু চেঁচে নেবে, আর তারপরে কিন্তু রাউন্ড রাউন্ড করে কেটে নেবে বা লম্বা লম্বা করে কেটে নেবে। তাহলে কিন্তু ওই যে যে ডিজাইনটা তোমাদের দেখালাম এই ডিজাইনটা শশাতে চলে আসবে। এটা অনেকেই জানো, তবুও তোমাদেরকে আমি আজকে জানিয়ে দিই। দেখো বন্ধুরা আমি সুন্দর করে কিন্তু শশাটাকে কেটে নিয়েছি আর তোমাদেরকে একদম দেখাচ্ছি সামনে থেকে যে কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। দেখো এটা কিন্তু অনেকেই পুরনো গৃহিণী যারা তারা জানো, যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু আমি এই টিপসটা তাদেরকে দেখিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু শসাটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। দুধ জাল দেওয়ার সময় কিন্তু প্রায় দুধ পড়ে যায়। এবার দুধ জাল দেওয়ার সময় দুটো টিপস যদি তোমরা ফলো করো তাহলে কখনোই কিন্তু দুধ পড়বে না। প্রথম টিপস, গ্যাসের স্টিমটা সব সময় কম রাখতে হবে। দুধ জাল দেওয়ার সময় কখনো স্টিম বাড়ানো যাবে না, স্টিম সবসময় কম রাখতে হবে। আর তারপরে দুধের উপরে এরকম একটা চামচ দিয়ে দাও বন্ধুরা, তাহলে কিন্তু দুধ উতলাবার সময় কিন্তু দুধের উতলানো আটকে যাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো দুধ উতলে গেছে কিন্তু দুধ একটুও পড়েনি। এবার তোমাদেরকে শেয়ার করি ঘরে বসে দা বটি কীভাবে ধার করবে। তো দেখো আমি একটা না দুটো না তিন তিনটে জিনিস তোমাদেরকে ধার করে দেখাবো, বটি, দা এবং চাকু। তো কীভাবে দাঁড় ধার করবে সেটা তোমাদেরকে বলি। দেখো আমার এই মরিচা পড়া বটিটা আর মরিচা পড়া এই দাটাকে আমি আজকে কিভাবে ঘরে বসে বিনা খরচে পরিষ্কার করে দেখাবো, সামান্য দুটো উপকরণ দিয়ে। তো কী কী উপকরণ সেটা বলি। প্রথমের উপকরণটা নেব বন্ধুরা, এই যে সিরিজ কাগজ। যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বলবে মোটা সিরিজ কাগজ দিতে। দুরকম সিরিজ কাগজ হয়, একটা মোটা একটা পাতলা। তো আমি নিয়েছি মোটাটা। তো মোটা সিরিজ কাগজটা নিয়ে কি করবে বন্ধুরা, বটির উপরে সামান্য লবণ দিয়ে দেবে। আর লবণটা কিন্তু দেওয়ার পরে এরকম সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ডলতে থাকলে বন্ধুরা হাত দিলেই দেখতে পারবে কত জং ছাড়িয়ে যাচ্ছে। তো এই যে মরিচা পড়া জং ধরা, এটা কিন্তু সামান্য লবণের দ্বারাই পুরো বটি পরিষ্কার করে দেখাবে। তো দেখো বন্ধুরা আমার বটিটা, এই দাটা আর এই চাকুটা, তো চাকুটা তো সুন্দরই ছিল কিন্তু বটি আর দাটা কিন্তু একদম কালো ছিল মরিচা পড়া। দেখো বটিতে যত ময়লা আছে সব কিন্তু একদম বেরিয়ে যাবে। আর দেখো বন্ধুরা লবণ দিয়ে ঘষার কারণে কিন্তু দেখো জংগুলো আমি সাদা জায়গায় করছি, দেখো জংগুলো কত সুন্দর এই বটির নিচে পড়ে আছে। এইভাবেই তোমরা ঘরে বসে বটি দাঁড় করে নিতে পারো কোনো রকম পয়সা ছাড়াই আর কোনো রকম ঝামেলা ছাড়াই। কত সুন্দর সাদা হয়ে গেছে। আমি যদি আর একটু ডলতাম তাহলে কিন্তু আরও সাদা হয়ে যেত। এবার দেখো বন্ধুরা ডলার পরে সুন্দর করে ডলে নেব। আর তারপরে প্রত্যেকটা জিনিস যখন দেখবে কালার চেঞ্জ হয়ে গেছে তখন কি করবে, ধুয়ে নেবে। আর ধুয়ে নেওয়ার পরে এইরকম নোড়ার পিছন দিকটায় বা সামনের দিকটা এরকম করে বটিটা বা দাঁতটা দাটা বা চাকুটা যা যা জিনিস ধার করছো প্রত্যেকটা জিনিস এপিট ওপিট সুন্দর করে ঘষে নেবে। ঘষে নেওয়ার পর বন্ধুরা কি করবে, চলে আসবে গ্যাসের ওভেনের কাছে। এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আর একটা এরকম ছাঁকনির উপরে সমস্ত যা যা মানে ধার করবে সেগুলো, মানে এখানে আমি বটি, দা আর চাকু করছি, তো তিনটে জিনিসই সুন্দর করে গরম করে নিচ্ছি বন্ধুরা। গরম করে নেব। এবার গরম করে নেওয়ার পর বন্ধুরা নিয়ে নেবো একটা ফ্রাই প্যানে কিছুটা মোটা লবণ। বন্ধুরা দেখবে দোকানে বললে মোটা লবণ তোমাদেরকে দিয়ে দেবে। তো মোটা লবণের দামটাও অনেকটাই কম। তো আমার এখানে মোটা লবণ নিয়েছি, আর ক্লিনিংয়ের জন্য কিন্তু মোটা লবণেরই দরকার পড়ে। এবার লবণটাকে ফ্রাই প্যানে কিন্তু আমি সুন্দর করে গরম করে নেবো বন্ধুরা। গরম হয়ে গেছে কিভাবে বুঝবে, আঙুল দিলেই কিন্তু হালকা তোমরা বুঝতে পারবে যে লবণটা গরম হয়ে গেছে। এবার এই গরম লবণটা দিয়ে আমি কি করব সেটা তোমাদেরকে বলি। এই গরম লবণটা কিন্তু বন্ধুরা অনেক সাহায্য করবে এই বটি ধার করার জন্য। এতক্ষণ পর্যন্ত যা দেখেছো সেটা কিন্তু বটির জং ছাড়ানো, এবার কিন্তু বটির আসল ধারের কাজ শুরু। এই লবণ গরম করে এই লবণটা দিয়ে কিন্তু সিরিজ কাগজ দিয়ে আর এই যে ক্লিপ লাগিয়ে নিয়েছি দেখো বন্ধুরা, যাতে হাতটা কেটে না যায়, এরকম ক্লিপ লাগিয়ে আমি সুন্দর করে এই লবণ দিয়ে কিন্তু বটি, দা, চাকু সমস্ত কিন্তু আমি এরকম ঘষে নিচ্ছি। বন্ধুরা, দারুণ একটা টিপস, তোমরা দেখলে অবাক হয়ে যাবে আর চমকে যাবে। তো দেখো আমি কিন্তু এই গরম লবণটা দিয়ে সুন্দর করে কাঠি মানে ক্লিপের মধ্যে সিরিজ কাগজ ঢুকিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি। এইভাবে কিন্তু বটি ধার করলে বন্ধুরা কোনো রকম পয়সা খরচ হবে না। আর তোমাদের কি বলবো, এই বটি ধারের সুন্দর একটা ভিডিও তোমরা দেখতে পারছো। কারণ আমি বটি ধারটা যদি বাইরে দিয়ে করতাম তোমরা কিন্তু এই সুন্দর ভিডিওটা দেখতে পারতে না। তো ঘরে বসে তোমরা সুন্দর করে এইভাবে বটি কিন্তু অবশ্যই ধার করে নেবে। এবার ধার করে নেওয়ার পরে বন্ধুরা দেখো, এটাতে কিন্তু ভুল করেও পানি দেবে না, যতক্ষণ ধার হচ্ছে ততক্ষণ পানি দেবে না। এবার দেখো আমি কিন্তু লবণ দিয়ে ঘষাঘষি করে নেওয়ার পরে এখানে সামান্য তেল মাখিয়ে পুরো রাত আমি রেখে দেবো। এরপরে সকালবেলায় আমরা কিন্তু এই দাটা ব্যবহার করতে পারবো। আর এই দাটা ব্যবহার করার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে রয়েছে যাওনি, অবশ্যই একটা কমেন্ট করে দিও, একটা লাইক করতে কেউ ভুলো না। তো বা বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। অনেক সময় মাছ আসে বাজার থেকে অনেক, যেমন ধরো ইলিশ মাছ, এরকম রূপচাঁদ মাছ। অনেক সময় কি হয়, অনেকগুলো মাছ আনার কারণে আমরা কিন্তু মাছ আর কাটতে চাই না, মাছগুলো ফ্রিজে রেখে দিই। দেরি হয়ে গেছে, এখন এতগুলো মাছ কাটবে কী করে? তো গোটা অবস্থায় বন্ধুরা এরকমভাবে মুখের মধ্যে মোটা লবণ ভরে দিও। আর মোটা লবণ ভরে দেওয়ার পরে এরকম প্লাস্টিকের মধ্যে এয়ার বার করে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে এরকম ডিপের মধ্যে রেখে দাও। বন্ধুরা এক মাস কেন, ছ মাসেও মাছ নষ্ট হবে না, গ্যারান্টির সাথে বলবো। এবার দেখো বন্ধুরা এই মাছ ছাড়ানোর জন্য আমি কি করব। প্রথমে তো কাঁচি দিয়ে এই সমস্ত ডানা পাখনা সমস্ত কেটে নেব। আর এই রূপচাঁদ মাছের আঁশগুলো অনেকটা সরু হয়, ছুরি বটি ছাড়াই আমি কিন্তু শুধুমাত্র কাঁচি আর একটা জিনিসের সাহায্যে আমি এই মাছ কেটে নেব। বন্ধুরা এই মাছের আঁশগুলো এত ছোট ছোট, বটি দিয়ে কিন্তু ছাড়াতে প্রচণ্ড সমস্যা হয়। আর দেখো আমি কিন্তু বটি ছাড়াই আজকে আঁশ ছাড়িয়ে দেখাবো এই মাছের। তো দেখো ভাঁড় নিয়ে এসেছি, চা খেয়ে কখনো ভাঁড় ফেলে দেবে না। ভাঁড়ের পিছন অংশটা দিয়ে কিন্তু এরকম ঘষা মাজা করলেই সুন্দরভাবে মাছের আঁশ উঠে যায়। বন্ধুরা এই টিপসটা কিন্তু অনেকটা কার্যকরী আর অনেকটা ইউজফুল। ঘন্টার কাজ কিভাবে মিনিটে করবে সেই টিপসটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করলাম। দেখো বন্ধুরা সুন্দরভাবে আমি মাছ এর আঁশ ছাড়িয়ে আমি কিন্তু মাছের পিস করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে মাছটা কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা এরকম ধরনের ছোটো ছোটো টিপস পেতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা যারা নতুন বন্ধু আছো অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। ধোয়ার পরে মাছটা কতটা পরিষ্কার হলো সেটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো কত সুন্দর মাছ পরিষ্কার হয়ে গেছে। এবার কিন্তু আমার যাওয়ার পালা। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো।